লাইফে যদি আপনি সুখ শান্তি দুটোই চান তাহলে কিন্তু এই শাক সবজির কোনো বিকল্প নেই। কথায় আছে না, স্বাস্থ্যই সকল সুখের মূল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনাদের সবাইকে welcome করছি আমার আরেকটা নতুন ভিডিওতে। আজকে আমার যে প্রিপারেশনগুলি আপনারা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন আমি কি রান্না করে দেখাবো। আর হ্যাঁ, এই রান্নাটা আজকে করব আমি কোনো রকম তেল ছাড়া। ভাবা যায় তেল ছাড়া আবার রান্না করা যায় নাকি? সেই রান্না কি মুখে দেওয়া যায়, খাওয়া যায়, রুচি হয়? এগুলো সব হচ্ছে ভুয়া কথা একদমই। আপনার রান্নার টেস্ট নির্ভর করবে আপনার কষানোর উপর, তরকারি বা যে কোনো রান্নাই হোক না কেন। তাছাড়া রান্না মজা হওয়ার কিন্তু কিছু টিপস থাকে, সেগুলো আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এই যে লাউটা দেখতে পাচ্ছেন এত কচি আর ফ্রেশ ছিল, এই সব কিছুর জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লাউ কিন্তু ছিলার পর আমি ধুয়ে নিব, কাটার পর আর ধুবো না। অনেকেই আছেন লাউ কেটে তারপরে ধুন, একদমই এই কাজটা করবেন না। লাউটা এই যে ছিলার পরে ধুয়ে নেবেন, তারপরে আর ধোয়ার কোনো দরকার নেই। আর আমার কিন্তু লাউ ছিলা শেষ, এখন আমি পিস পিস করে কেটে নিব। এই যে আমি কিন্তু লাউটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর লাউটা আমি এখন কেটে নিব। পিস আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে নেবেন, আমার যেরকম ভালো লাগে আমি ওইরকম ভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। এই লাউ কিন্তু আমাদের প্রিয় নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুবই পছন্দের একটা সবজি ছিল। নবীজির নাম শুনলে অবশ্যই আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে ভুলবেন না। আর হ্যাঁ, এই লাউ যে আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা জানলে আপনারা অবাক হবেন। লাউয়ে থাকা পটাশিয়াম ও ফাইবার উচ্চ রক্তচাপ সহ হৃদরোগের ঝুঁকি কমাতেও কিন্তু সহায়তা করে। এমনকি রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতেও কিন্তু লাউয়ের কোনো জুড়ি নেই। লাউয়ে থাকা ভিটামিন, মিনারেলস আমাদের ত্বক ও চুলের জন্য ভীষণভাবে উপকারী। তাছাড়া লাউয়ে রয়েছে প্রচুর পরিমাণ পানি। এই সবজিটা কিন্তু আমাদের শরীরের জন্য সত্যি খুবই উপকারী একটা সবজি। আপনারা আরেকটা বিষয় জানলে খুবই অবাক হবেন, লাউয়ে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে। আচ্ছা যাই হোক, এখন আমি মাছটা কিভাবে রান্না করছি লাউ দিয়ে তেল ছাড়া সেটা তো দেখতেই পাচ্ছেন। একটু তেলযুক্ত মাছ হলে খেতে খুবই মজার হয়। ইলিশ মাছ দিয়েও কিন্তু আপনারা এভাবে রান্না করতে পারেন। আমি একটা নদীর পাঙ্গাস মাছ ছিল অনেক বড়, এটার ওজন ছিল প্রায় 5 কেজির পরিমাণ। তাছাড়া যে কোনো মাছ চেষ্টা করবেন এভাবে কাঁচা রান্না করার, যদি ভেজে রান্না করেন এর সব পুষ্টি গুণাগুণ চলে যায়। আমি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ দিয়েছি, লাউ কিন্তু বেশি পরিমাণ হলুদ যায় না। আর দিয়েছি সামান্য করে আদা রসুন পেস্ট আর পেঁয়াজ কুচি আর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়েছি। একটা না হয় দুইটা মরিচ একটু কেটে দিবেন, না হয় ঝাল হয়ে যাবে। লাউ সবজিটা কিন্তু ঝাল হলে ভালো লাগে না খেতে। খুব ভালো করে হাতের সাহায্যে মেখে রেস্টের জন্য 15 থেকে 20 মিনিট রেখে দিব এভাবে। তারপর আমি চুলায় বসিয়ে এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছটা হাফ সেদ্ধ করে নিব, মানে হাফ রান্না করে নিব আর কি, পুরোপুরি রান্না করার দরকার নেই এই পর্যায়ে, মানে যেটাকে বলে কষানো আর কি। এখন আমি মাছগুলি উঠিয়ে নিচ্ছি। একটা ছাঁকনি দিয়ে খুব আলতোভাবে ওঠানোর চেষ্টা করবেন, না হয় কিন্তু মাছগুলি ভেঙে যাবে। আর আপনারা যখন হাফ সেদ্ধ করবেন মাছটা তখন কিন্তু ভাঙবে না, আপনারা ওভারকুক করতে যাবেন না।
যেহেতু এটা লাউয়ের সঙ্গে আবার রান্না হবে, এখন আমি তুলে নিচ্ছি। এখন এই মশলার মধ্যে আমি সম্পূর্ণ লাউটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়া পর্যন্ত। মাশাআল্লাহ, এই লাউটা এত নরম ছিল, মানে একদমই আপনার গলে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু মাছগুলি দিয়ে ফাইনালি লাউ রান্না করে ফেলেছি। লাউয়ে আরেকটা জিনিস যেটা না দিলেই না, সেটা হচ্ছে ধনিয়া পাতা। শেষ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে একটু চুলার মধ্যে 2 মিনিটের মতো রেখে দিব। চুলার আঁচটা একদম লোতে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর কিন্তু আমার লাউ রান্না একদমই শেষ। আর এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ এই লাউটা। তো আজকের মতো আমার রান্না বান্না এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, tata.